নবীর রওজা সরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী রওজা সরীফ দেখলে মন ভরে না ভরে নে? দেখলে মন ভরে, ভরে না? আপনারা কি দেখেছেন? অনেকে আল্লাহর কাবা নবী রওজা শরীফে গেছেন, এখানে বসে আছেন। আবার অনেকে আপনারা জানলে পীরের ঘরের বাচ্চা হিসাবে দোয়া চাই, আল্লাহ পাক যেন আপনাদের প্রত্যেককে একবার হলো আল্লাহর কাবা নবী রওজাতে আল্লাহ যেন আপনাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? নবী রওজা সরীফ দেখে মন ভরে না। অনেকে এই নাত অনেকে পড়েছেন, তারা পড়তে বা বলতে গিয়ে তারা বলেছেন নবী রওজা সরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। কিন্তু আমি আসেম বিল্লাহ গজল শিল্পীও নাই, আমি এই নাতটা আমি একটু অন্যরকম ভাবে বলি। তার কারণ নবী রওজা সরীফ দেখলে অটোমেটিক মন ভরে যায়। আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, আপনার দিল অন্তর যতই পাষাণ হোক না কেন, আপনার চোখ দিয়ে পানি বার হয় না। কোরআন হাদিসের কথা শোনার পরে, জান্নাত জাহান্নামের কথা শোনার পরে, আযাবের কথা শোনার পরে, কবরের কথা শোনার পরে, এমনও ব্যক্তি আছেন অনেকের চোখ দিয়ে পানি বার হয় না, অনেকের দিল অন্তর পাষাণ, গোনা করে করে এমনও ব্যক্তি আছে দিল অন্তর পাষাণ পড়ে যায়। তবে আমি আপনাদের জানাই, আল্লাহ পাক আমার আপনার নবী রওজাকে আল্লাহ এত নিয়ামত করেছে, যখনই আপনি মদিনা শরীফে যখন যাবে, আল্লাহ রসুলের রওজা শরীফে যখনই জিয়ারত করতে যাবেন, দূর থেকে আমার আপনার নবী রওজা শরীফের সবুজ গম্বুজটা দেখার সাথে সাথে আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, আপনার চোখ দিয়ে খুশিতে আনন্দেতে পানি গড়াতে লাগে। জোরে বলুন, আরো জোরে হবে না? আরো একটু জোরে হবে না? নবীর রওজা সরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা সরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেহমান করেছে যে আল্লাহ, কত শান কত মান মোরে কামলিওয়ালা। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আরশের মেহমান করেছে যে আল্লাহ, কত শান কত মান মোরে কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো মেহেরবান, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা সরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।